আর আজকে আলহামদুলিল্লাহ বাজার করছি, তো বাজারগুলো আপনাদেরকে দেখাবো কি বাজার করলাম। প্রথমে কিনছি হচ্ছে লেজ চিপস। চিপসগুলো কিনছি হচ্ছে কি আপনার 40 টাকা করে, 45 টাকা করে, 43 টাকা করে চিপস।
না না, 43 টাকা করে, 7% ডিসকাউন্ট।
হ্যাঁ, 7% ডিসকাউন্টে বড় মলের থেকে কিনছি, ঠিক আছে? একটা 43 টাকা করে।
এটা নিছো কেন? তিনটা নিছো?
দুইটা নিছি, হ্যাঁ দুইটা নিছি লেজ চিপস। তারপর তিনটা নিছি, এটাও নিছি, এটা অনেক মজা, ঝাল।
তিনটা নিছো। হ্যাঁ হ্যাঁ, দুটো হয়ে গেছে।
এই চিপসগুলোতে একটা জিনিস কি ইয়া নাই, আপনার কোনো টেস্টিং সল্ট নাই, এটার জন্য ভালো লাগে।
ব্রাশ নিছো
আর তিনটা ব্রাশ কিনছি 140 টাকা দিয়া, হ্যাঁ 140 টাকা।
140 বা এরকম টাইপের নিছো। সাবান,
তারপরে সাবান, সাবান বল বাংলা বল, ডেটল সাবান নিছি হচ্ছে গিয়ে একসাথে দিলে আপনার একটু দাম কম থাকে, এর জন্য একসাথে নিয়ে নিলাম প্যাকেট, ঠিক আছে?
সাবান আয় পড়ছে। সাবুন, সাবুন কয় ইন্ডিয়াতে।
প্যাকেটটা নিলে আপনার দামটা কম। সাবান নিছি। আর
এখানে আমি আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই। এখানে হচ্ছে এই যে শ্যাম্পুটা
এই শ্যাম্পুগুলো 580 করে আমাদের জন্য।
কার জন্য? হ্যাঁ,
তাহলে দুইটা শ্যাম্পু নিছি 2 কেজির।
আমাদের জন্য।
এগুলো কিন্তু 1200 করে, আমাদের বাংলাদেশে 1200 করে, কিন্তু অরিজিনালটা পাওয়া যায় না, তো 1500 2000 করে লাগে যদি অরিজিনালটা নিতে চান।
তার এটা হচ্ছে
আর টুথপেস্ট একটা কিনলে যেই দাম, চারটা কিনলে 100 টাকা আপনার বাঁচে।
কোলগেট।
তো এই জন্য আমি চারটার প্যাক কিনছি, এই যে চারটার প্যাক।
এটা কিন্তু একবার রিয়েলটা ইন্ডিয়ান।
হ্যাঁ এটা রিয়েলটা, এটা কোলগেট, এটা
এটা কত স্মুথ, ধরে দেখামো। এটা হচ্ছে আসল টুথপেস্ট। টিপ দিয়ে ধরে রাখো, এটা দিয়ে ব্রাশ করতে ভালো লাগবো।
হ্যাঁ এই যে ও এটা আসল।
লবণ আছে নাকি জানি না আমি।
তারপরে এই টুথপেস্টটা কিনছি আমরা 400 টাকা দিয়ে চারটা, ঠিক আছে?
नमक है इसके अंदर, লবণ আছে।
জানি না। তারপরে এইটা কিনছি, এটা একটা কিনছি। এইখানে আমার বাজার হচ্ছে গিয়ে 2500 টাকার।
আর আমার আম্মু আর একটা জিনিস কিনছে,
আর একটা জিনিস কিনছি হচ্ছে চেরি ফল, 50 টাকার চেরি ফল, রাস্তার চেরি ফল।
চাইনিজ।
কিন্তু এটার থেকে মনে হয় আমাদের কালো জামই মজা, বুঝছেন? ও কালো জাম, এই চেরি ফল আমি কিনতে চাইছি ঢাকাতে অনেক দাম,
আর একটা জিনিস কিনছে, আমরা কিনছিলাম আর একটা স্ট্রিং, রেড কালারের স্ট্রিং, ওটা খেয়ে নিছি। আর এটা বাকি, এটা হচ্ছে যে মিল্কশেক।
এগুলো হচ্ছে 2500 3000 টাকা গেছে আজকে খরচ।
ইয়া। পানি আছে।